আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ, অবশেষে অনেক অনেক খুশির সংবাদ আমাদের ঘরে এলো। তো আজকে আমরা সকালে ডাক্তারখানা গিয়েছিলাম রুটিন চেক আপ। তো আজকে ছিল 8 সপ্তাহ 4 দিন। তো আমরা মোটামুটি সকালে ডাক্তারের কাছে গিয়েছি। তো ডক্টর মানে আমার ওয়াইফকে দেখে বলে যে প্রচুর প্রেশার, কিন্তু সকাল থেকেই প্রেশার, বেশ কয়েকদিন ধরে প্রেশারটা ওঠানামা করছে, প্রায় নিচেরটা 85, উপরেরটা 140-50। তো আজকে ডক্টরের কাছে গিয়ে দেখলাম যে তার নিচেরটা 90 এবং উপরেরটা হচ্ছে 150। তো ডক্টর বলল যে ইমার্জেন্সিতে ভর্তি করতে হবে, আর দরকার হলে বেবিকে বের করতে হবে যদি এরকম পরিস্থিতি হয়। আমরা বললাম না, আমরা সেইভাবে বেবিকে আমরা নিতে চাই না, ফুল ওয়েট হোক, মানে এটা হচ্ছে আন্ডার ওয়েট। তো যাই হোক, তো ডক্টর বললো যে আমার এরকম রুগীকে আমি বাইরে রাখতে পারি না, আপনাদের ইচ্ছা। তো আমরা অবশেষে বাসায় আসলাম। বাসায় আসে দেখি একই অবস্থা। ডক্টর কিছু আলট্রাসোনোগ্রাম বা স্ক্যান, তারপরে ব্লাড ট্লাড অনেক কিছু টেস্ট করতে দিয়েছিল। তো ব্লাডগুলো টেস্ট করে দিয়ে এসেছি, শুধু আলট্রাসোনোগ্রামটা করব, মানে স্ক্যানটা। তো স্ক্যানও করা হলো। তো বললো যে আপনারা আধা ঘন্টা পর আবার আসেন, আবারও স্ক্যান করলো। সে বলল যে পরিস্থিতি বেবি খাবার পাচ্ছে না, সমস্যা সৃষ্টি হচ্ছে। তো অবশেষে আমরা স্কয়ার হসপিটালে ইমার্জেন্সিতে ভর্তি হয়ে গেলাম। তো এখান থেকে এলডিআরে নিয়ে যাবে। তারপরে কি ডিসিশন হচ্ছে দেখা যাক, মানে সমস্যাটা কি হচ্ছে, মানে এখন বেবিকে সিজার করা হবে নাকি আরও কিছুদিন দেরি করা হবে। তো অবশেষে এখন বাজে রাত 3:30, প্রচণ্ড ক্ষুধা পেয়েছে। তো এরকম সমস্যার ভিতরে আমাকে একটা কঠিন ডিসিশন নিতে হয়েছিল, কারণ আমার ওয়াইফ হয়তো আর বাঁচত না, কারণ বেবিও বাঁচত না। এই জন্যেই ইমার্জেন্সি তাকে 8:30টায় সিজার করা হয়েছে। তো সিজার করার পরে এখন রাতে 3:30, আমি সারা রাত বেঞ্চে শুয়েছিলাম, বেঞ্চ বা সিটের মধ্যে একটা চাদর মুড়ি নিয়ে, কারণ বেবিকে এনআইসিতে নিয়ে গেছে আর মাকে নিয়ে গেছে এলডিআরে। তো এখন তাদেরকে ছাড়বে না। আর এখন বেবি কি হয়েছে সেটা আমি পরবর্তীতে বলবো। তো আলহামদুলিল্লাহ আপনাদের অনেক দোয়া এবং আল্লাহর রহমতে বেবি আমাদের সুস্থভাবে এসে পৃথিবীতে এসেছে।
নতুন বিল্ডিং থেকে পুরোনো বিল্ডিংয়ে যাওয়ার যে রাস্তাটা, ওই দিক দিয়ে এখন বের হইতে হয়। তো আমি এখন একটু আপনারা দেখলেন যে সামথিং হটডগের মতো খাসির একটা ইয়া খেলাম, 80 টাকা প্রাইস। আর যে এখন দেখি নিচে যাব, চা পাওয়া যায় কিনা, ওই হলো ব্যাপার। তো আপনারা দোয়া করবেন আমার বেবির জন্য।
আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে যেন সব কিছু ঠিক হয়ে যায়। তো এখন আমি নিচে যাচ্ছি। আর ভাগ্যিস আমার ওয়াইফ নাই, থাকলে আমাকে একেবারে অবস্থা খারাপ করে দিত। হ্যাঁ, রাতেরবেলা চা খাওয়া, কিন্তু কিছু করার নাই, ঘুমাইতে পারতেছি না, রাত জাগতেই হবে। এই ঠিক আছে, এখন স্কয়ার হসপিটালের সামনে চা খাচ্ছি। চা ধোয়া উঠতেছে চায়ের, তো চা খাই আবার যাব। আজকে তো অনেক গন্ডগোল হয়েছে এখানে, রিক্স, তাড়াতাড়ি করে খাই। ভোরে ঢাকা শহর, সারা রাত হসপিটালে ছিলাম। কোনোরকম একটা চাদর গায়ে দিয়ে শুয়েছিলাম। তো ভোরে ঢাকা শহর দেখেন, এখন বাজে 5:30, একেবারে রাস্তায় জনমানব শূন্য। আর আমি একটু চা খাইলাম, একটা বিস্কুট খাইলাম, দোকান খোলা পাইছিলাম। তো এখন এই দেখেন ভোরে ঢাকা শহর। আবার হসপিটালে ঢুকতেছি, কারণ হসপিটালে প্রচুর দাম। তো যাই হোক, তারপর তো একটা খাইছিলাম হটডগের মতো একটা জিনিস, অনেক ভালো লাগছে। সকালবেলা, এত সকালবেলা বাইরে বের হয় না, কিন্তু আজকে বাধ্য হয়ে বেরোতে হয়েছে। আসলে থাকা যাচ্ছে না, এমনি সিটেই শুয়েছিলাম। বা তো স্কয়ার হসপিটাল, আপনারা দোয়া করবেন।
একেবারেই সকাল হয়ে গেল, 7টা 7:30 বাজে। আর দেখেন যে স্কয়ার হসপিটালের সামনে এইভাবে নাস্তা বিক্রি করে আমি কখনো দেখিনি। দেখবো কিভাবে, আমার সুযোগই হয়নি, কারণ এত সকালে ওইদিকে যাওয়ার কোনো প্রশ্নই আসে না। তো বাধ্য হয়ে আজকে আসতে হয়েছে। তো দেখতেছি, দেখেন কি সুন্দর সুন্দর সিঙ্গাড়া ভাজতেছে, মানে দেখে লোভ চলে যাচ্ছে। আর আমি খালি পেটে কিন্তু আসলে ভাজা পোড়া বা পরোটা খেতে খুব একটা পছন্দ করি না, কিন্তু আজকের যে সিচুয়েশন, আমাকে কিছু একটা খেতেই হবে। তাই আমি এখানে দাঁড়িয়ে দেখতেছি আর ভিডিওটা নিচ্ছি। দেখেন সিংড়া কিভাবে সিঙ্গারা ভাজতেছে এবং তবে ভালোই লাগতেছে এই কারণে যে এখন সকাল সকাল গাড়ি ঘোড়া নাই, ময়লা টয়লা খুব কম পড়বে, এখন কিন্তু খাওয়া যায়। দেখা যাক আমি এখান থেকে কিছু খেয়ে নিতে পারি কিনা, কারণ আমাকে নাস্তা করতেই হবে। কারণ বাসায় নাস্তা নাই, কারণ এখন মা আর বেবি দুজনেই দুই সাইডে, একজন এলডিআরে একজন এনআইসিউতে। তো যাই হোক, মানে আপনারা দোয়া করবেন। আর বেবি কিন্তু আসলে আন্ডারওয়েট হয়েছে, এই জন্য তাকে এনআইসিউতে নেওয়া হয়েছে। আসলে খুব টেনশনে আছি। তো সকালে নাস্তা হয়ে গেল, এখন আমি চলে আসলাম দুপুরে খাবার, কিন্তু আজকে সুযোগ পেয়েছি।
আজকে আমি চলে এসেছি অষ্টব্যঞ্জনে। এটা হলো স্কোয়ারের পাশেই, অনেকেই জানেন যারা এদিকে যাতায়াত করেন বা এদিকে খেয়েছেন বা এসেছেন। তো অষ্টব্যঞ্জনের খাবার কিন্তু নাম করা, খুবই অনলাইনে বিক্রি হয় এবং খুবই টেস্টি, একটু স্পাইসি যদি হয়। আমি এর আগেও খেয়েছি। তো আজকে একটা সুযোগ, কারণ আজকে তো আমার ওয়াইফও নাই, মানে কেউ নাই, বাধা দেওয়ার নাই, কারণ আমার ওয়াইফ কিন্তু খুব স্বাস্থ্যসম্মত, খুব ভালো, আমার ভালোর জন্যই বলে। হ্যাঁ, তো আমি চান্স পেলেই মানে এদিক ওদিক খাওয়ার চেষ্টা করি। তো আজকে বাধ্য হয়ে খেতে হচ্ছে, কারণ এমন একটা সময় হয়ে গেছে এখন কিছু করার নাই, তাই খেতে হবে কিছু একটা, তাই খেতে আসলাম। তো এখন বসে আছি, ওয়েট করতেছি। এখন আমি খাবো কাচ্চি বিরিয়ানি, অর্ডার দিয়েছি। আর দেখা যাক কতক্ষণে আনে। আর কাচ্চি বিরিয়ানি এখানে মাটন কাচ্চি বিরিয়ানি আসলে এখানে রাইস খুব কম দেয়, ইদানিং আরও কনজারভেটিভ হয়ে গেছে। দেখা যাক কি দিচ্ছে। তো অবশেষে এই যে মেয়ে বেয়ারা আর কি নিয়ে আসলো, রাইস নিয়ে আসলো। তো সে পানি নিতে বলছে, কিন্তু পানি আমার ব্যাগেই আছে, ব্যাগ সঙ্গে নিয়ে বেড়াইতে হচ্ছে, স্বাভাবিক কাগজপত্র সঙ্গে আছে। তো দেখা যাচ্ছে যে রাইসটা একেবারে খুব স্পাইসি মনে হচ্ছে, রাইসের পরিমাণ অনেক কম, আর মাংসটা খুব একটা ভালো মনে হলো না, কিন্তু কিছু করার নাই, কারণ আমি একটু দেরিতে গিয়েছি তাই। আর এখন বিকেলবেলা আমি আবার কি খাবো, এই যে এখন পাশে একটা হোটেল আছে আল বারাকা, এখানে কিন্তু এই যে নান, মানে শিক কাবাব আর এই পরোটাটা খুবই টেস্টি। কারণ বেবি হওয়ার আগে যখন ভর্তি হয়েছিল তখন আমার দুই ফ্রেন্ড এসেছিল, তারা আমাকে খাইয়েছিল, খেয়েছিলাম, খুব ভালো লেগেছিলো, তাই বিকালে আমি এটা খেলাম। আর এদিকে বেবি যেহেতু হয়ে গেছে, ওখানে আমার কিছু নেইবার এবং আমার আত্মীয় স্বজন ছিল এনআইসিতে বা এলডিআর এর সামনে। সারারাত কিন্তু দুইটাই আমাকে পাহারা দিতে হয়েছে, এলডিআর, এনআইসিইউ। তো এখন আমি এসেছি একটু নিউ মার্কেটে, বেবির জন্য কিছু কিনতে হবে। হয়তো এখন এনআইসিউতে আছে, যখনই বের হবে তখন তার জন্য অবশ্যই লাগবে যে কিছু রুমাল, কিছু ড্রেস, একটু মশারি সহ যে বেডটা সেটা, এই সমস্ত জিনিস টুকিটাকি জিনিস আমি কিনে নিচ্ছি, কারণ আগে থেকে না নিলে, কারণ বেবিকে হঠাৎ নিয়ে গেলে অনেক সমস্যায় পড়তে হবে। তো আসলে আপনার দোয়া করেন, সে একটু আন্ডার ওয়েট হয়েছে, তার একটু শ্বাসকষ্ট রয়েছে এবং আরও কী কী সমস্যা দেখা দিচ্ছে জানি না, কারণ প্রিম্যাচুর বেবির কিন্তু ক্ষেত্রে এই সমস্ত সমস্যা হয়। তো আল্লাহ রহম করুক, আপনারা আমাদের জন্য দোয়া করবেন। আর কি বেবি হয়েছে সেটা পরবর্তী ভিডিওতে আমরা বলবো। আর আপনার নিয়মিত ভিডিওগুলো দেখবেন, অবশ্যই আমাদের সঙ্গে থাকবেন, আর আমরা সব কিছু আপনাদেরকে বিস্তারিত বলবো। তো এই দোকানে নিউ মার্কেটে বলেছে, আসলে আমি তো কিছুই জানি না, সবাই বলছে নিউ মার্কেটে যান। তো নিউ মার্কেটে চলে আসছি। নিউ মার্কেটের ভিতরে মসজিদের সামনে এই দোকানগুলো অনেকেই কিনতেছে। মানে আমিও আসলে বুঝতেছি না, ওরা যা নিচ্ছে আমি তা নিচ্ছি। কিছু ছোটো ছোটো রুমাল কিনলো মহিলা, তো ওই দেখে আমিও ছোটো ছোটো রুমাল কিছু কিনলাম। তো পরে আমার চিন্তা হলো বিপ হিসাবে, মানে যখন দুটো খাওয়ানোর জন্য লাগবে, তো ওইটাও নিয়ে নিলাম। এই মশারিটা নিলাম, মশারি কাম বেড, তো এখানে বেবিকে রাখা যাবে। আর এখানে দেখতেছি যে কিছু ছোট ছোট মানে গেঞ্জি টাইপের এগুলো নিলাম। আসলে এক কথায় আমি কিছুই জানি না, যা দেখতেছি একটা মহিলা আর ওই লোকটা যা নিচ্ছে আমিও তাই নিচ্ছি। তো পোশাকগুলো কয়েকটা ড্রেস ওরা যেটাই মনে করতেছে সেটাই আমি দেখতেছি, সেটাই দাম করতেছি। আসলে আমি অজানাকে জানার চেষ্টা করতেছি। আসলে ফার্স্ট টাইম বেবি, বয়স হয়ে গেল, ফার্স্ট টাইম বেবি, কিছু করার নাই। তো এরকম মনে হয় সবারই হয়। আর যেহেতু যৌথ ফ্যামিলিতে থাকলে আসলে মা বাবার ইনস্ট্রাকশন অনুযায়ী অনেক কিছু করা হয়, কাঁথা সেলাই করে দেয়, নেংটি সেলাই করে দেয়। তো আমার তো আসলে কেউ নাই, এখন তো আমরা তো একাই থাকি। তো এখানে যা পাচ্ছি যে একটা নকশি কাঁথা, দুটি নকশি কাঁথা নিলাম, কারণ এটা বিছিয়ে রাখতে। বন্ধুরা, আল্লাহর অশেষ রহমত এবং আপনাদের দোয়ায় অবশেষে আমরা বেবি পেলাম এতদিন পর। আর এই জন্যে আমাদের জন্য দোয়া করবেন যেন বেবি খুব তাড়াতাড়ি এনআইসিইউ থেকে সে ছাড়া রিলিজ পায় এবং মাও যেন সুস্থতার সঙ্গে রিলিজ পায়, দুজনেই একসঙ্গে যেন রিলিজ পায় সেই কামনা করি এবং আল্লাহর কাছে দোয়া করি এবং আপনারা আমাদের জন্য দোয়া করবেন। আজকে এ পর্যন্তই, নেক্সট ভিডিওগুলো দেখার আমন্ত্রণ রইল। আসসালামু।